Messenger আমরা সবাই ব্যবহার করি, কিন্তু আপনি কি জানেন এর মধ্যে এমন কিছু সেটিংস লুকানো আছে যেগুলো আপনি একবার অন করলে আপনার চ্যাট হবে একদম প্রাইভেট, স্মার্ট আর অনেক বেশি সিকিওর। আজকের আমি আপনাকে দেখাবো 5টা গোপন মেসেঞ্জার সেটিংস যা 90% ইউজার্স জানেই না। তো চলুন এবার মেসেঞ্জারের এই 5টি হিডেন সেটিংস দেখে নিই। ধরুন আপনার ফোন কারোর হাতে দিলেন আর সে হুট করেই মেসেঞ্জার খুলে চ্যাট দেখে ফেললো। এটা নিশ্চয়ই কেউ চায় না। এইরকম পরিস্থিতি থেকে বাঁচতে মেসেঞ্জারে এখন আছে অ্যাপলক ফিচার। এটা অন করলেই শুধু আপনি ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আনলক দিয়ে চ্যাট ওপেন করতে পারবেন। কি করে করবেন? প্রথমে মেসেঞ্জার খুলুন, সেখান থেকে প্রোফাইল আইকনে যান, সেখান থেকে প্রাইভেসিতে যান। এখানে দেখতে পাবেন অ্যাপলকের ফিচার, এটিকে টার্ন অন করুন। এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট বেছে নিন। এটা হোয়াটসঅ্যাপেরই মতো, একবার চালু করলেই মেসেঞ্জার নিজেই লক থাকবে। অনেক সময় কোনো বন্ধুর সাথে আমরা চ্যাট করতে চাই না, কিন্তু সে কি মেসেজ পাঠালো সেটা আমরা দেখি, কিন্তু পরে সেই বন্ধু আমাদেরকে বলে সিন করেছিস, এখনও রিপ্লাই দিসনি। এই ঝামেলা শুরু হয়ে যায়। এই সেটিংসটা অন করলেই আপনার অনলাইন থাকা কারোর চোখে পড়বে না, মানে আপনি চুপচাপ চ্যাট করতে পারবেন, কেউ বুঝবে না। কি করে করবেন? প্রথমে মেসেঞ্জার খুলুন, সেখান থেকে প্রোফাইল আইকনে যান, সেখান থেকে প্রাইভেসিতে যান, সেখান থেকে অ্যাক্টিভ স্ট্যাটাস এটিকে অন করুন। এখানে গেলে দেখতে পাবেন show when you are active, এটিকে অফ করুন। অপরিচিত লোকের মেসেজ বন্ধ করুন। অনেক সময় মেসেঞ্জারে এমন কিছু লোক মেসেজ রিকোয়েস্ট পাঠায় যাদের আপনি চেনেনই না, আর অনেক তো স্ক্যামার পর্যন্ত হয়ে থাকে। এই সেটিংসটা একবার চালু করলে আপনার ইনবক্সে আর কেউ মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে না। কি করে করবেন? প্রথমে মেসেঞ্জার খুলুন, সেখান থেকে প্রোফাইলে যান, প্রোফাইলে গিয়ে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে যান, সেখান থেকে মেসেজ ডেলিভার এই অপশানটিতে যান, সেখানে গিয়ে others on Facebook don't receive request এই অপশানটি অন করে দেন। কাস্টম চ্যাট ইমোজি, প্রতিটি চ্যাটে আলাদা ইমোজি ব্যবহার করুন, আপনার বেস্ট ফ্রেন্ডের জন্য বা যে কারোর জন্য হোক। এখন আপনি প্রতিটি মেসেঞ্জারের চ্যাটে আলাদা ইমোজি সেট করতে পারবেন। আর মজার বিষয় হলো এই ইমোজি সেন্ডার রিসিভার দুজনের চ্যাটে দেখা যাবে। কি করে করবেন? প্রথমে মেসেঞ্জার খুলবেন, তারপর যে কারোর চ্যাট ওপেন করবেন। চ্যাট ওপেন করার পর উপরে দেখতে পাবেন I button, ওখানে ক্লিক করবেন। ওখান থেকে ইমোজিতে যাবেন, পছন্দের মতো ইমোজি সিলেক্ট করুন। Chat theme change, colourful chat theme দিন। ডার্ক মোড তো আছেই, কিন্তু মেসেঞ্জারে এখন আলাদা আলাদা চ্যাট থিম দেওয়া যায়। Love theme, enemy theme, pride theme, cute theme, যা খুশি। কি করে করবেন? প্রথমে মেসেঞ্জারে যাবেন, তারপর যে কারোর চ্যাট ওপেন করবেন। চ্যাট ওপেন করার পর এখানে দেখতে পাবেন I button, এই আই বাটনে ক্লিক করবেন। সেখান থেকে যাবেন থিমে, এখান থেকে আপনার যে থিমটি পছন্দ সেটি বেছে নিন।
থিম বদলালেই আপনার চ্যাট পুরো নতুন লাগবে, একদম ইনস্টাগ্রামের মতো। তো বন্ধুরা, কেমন লাগলো এই হিডেন সেটিংসগুলো? আপনার ফোনে কোনটা আগে থেকে ছিল আর কোনটা নতুন জানলে নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।